মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা যারা আমার কাছে কামাগার কবুতরের বাচ্চা চাইছিলেন তারা যোগাযোগ করতে পারেন। বাচ্চা ইনশাল্লাহ এই যে বড় হচ্ছে। এবারের বাচ্চা দুইটা হোয়াইট আসছে বেশি, মানে হোয়াইট কামাগার আসছে। এটা হলো মূল প্যারেন্টস। কবুতর দুইটা একটু দেখেন লক্ষ্য করে আপনারা ভিউয়ার্স, চোখ দুইটা দেখবেন একটু, মূল প্যারেন্টসের চোখগুলো দেখেন একটু মাশাআল্লাহ। এছাড়াও এই প্যারেন্টসেরই এক পেয়ার বেবি আছে বড়, তার দ্বিতীয় পেয়ার এই যে ইনশাল্লাহ বড় হচ্ছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, বেবি দেওয়া যাবে। এই পেয়ারের আরও এক পেয়ার বেবি আমার বড় আছে। এইখানে দুইটা টেডি কবুতরের বাচ্চা আছে ভিউয়ার্স। এইটা আমি কামাগার কবুতর দিয়ে বড় করছি, কারণ এদের ডিম দুইটা নষ্ট হয়ে যাওয়ার ফলে আমি এখানে টেডি ডিম দুইটা দিছিলাম। এই যে টেডির বাচ্চা দুইটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। হয়তো সামনে যে সপ্তাহটা আসতেছে নতুন, তার ভিতরে এরা ফ্লাই করা শিখে যাবে ইনশাল্লাহ। আর এদের প্যারেন্টসটা আমি আপনাদের দেখাই দিই একবার। এই যে টেডির বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন, এর প্যারেন্টসটা আমি একবার দেখাই দিই। ভিউয়ার্স, যে টেডির বাচ্চা দুইটা দেখালাম এ হলো তার মূল প্যারেন্টস, ঠিক আছে। এই কবুতর দুইটা ডিম সরাই দেওয়ার পরে কিছুদিন রেস্টে রাখছিলাম, আবার ইনশাল্লাহ পেয়ার করছি। আপনারা একটু দেখেন লক্ষ্য করে, এই প্যারেন্টসেরই বেবি আমি দেখাইলাম এখানে, এই যে কামাগারের কাছে আছে আমার এই প্যারেন্টসেরই বেবি। এই যে বাচ্চা দুইটা, আপনাদের যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে বাচ্চা দুইটা। সামনে যে নতুন সপ্তাহটা আসতেছে ওর ভিতরে বাচ্চা দুইটা আলাদা করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এছাড়াও এই যে এক পেয়ার চাপড়া কবুতরের বাচ্চা আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাচ্চাগুলা বড় হচ্ছে আস্তে আস্তে ইনশাল্লাহ। আর এগুলি কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করে। এটা পাকিস্তানি একটা ব্লাড লাইন শিয়ালকোটি চাপড়া কবুতর। এই চাপড়ার বাচ্চা দুইটাও যদি আপনাদের কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। দেখেন ভিউয়ার্স বাচ্চাগুলা। আর এছাড়া আমার কাছে কামাগারের দুই পেয়ার বাচ্চা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, আমি সেই বাচ্চা দুইটা আপনাদের একটু দেখাই দিই। ভিউয়ার্স, আমার কাছে এই মুহূর্তে এই যে দুই পেয়ার কামাগারের বাচ্চা আছে অ্যাভেলেবেল। আমি প্রথমে যে কামাগার কবুতর দুইটা দেখাইছি তাদের হলো এই যে বাচ্চা দুইটা হলো এই বাচ্চা, ঠিক আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। এই যে মাঝখানে যে দুইটা বাচ্চা দেখতে পারতেছেন, এই যে এই দুইটা হলো প্রথমে যে কামাগার রানিং পেয়ার দেখাইছি ওদেরই বাচ্চা। আর এইখানে এই একটা বাচ্চা আছে, আর এর জোড়াটা হলো এই যে, আমি একটু ধরে দেখাই, চোখগুলো একটু শখ করেন আপনারা। ভিউয়ার্স, বাচ্চাগুলো একটু দেখেন, আমি ওদের চোখটা একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, প্রতিটা বাচ্চার চোখ একদম বাবা মার মতো লাল মাশাআল্লাহ। আরও ইনশাআল্লাহ এদের বড় হওয়ার সাথে সাথে আরও চোখটা লাল হবে। দেখেন আপনারা একটু লক্ষ্য করে চোখটা দেখেন ভিউয়ার্স, এই যে আর একটা চোখ। ইনশাআল্লাহ আপনাদের এই বাচ্চাগুলো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়।